সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা জাতীয় ইমাম সমাজ বাংলাদেশ ফতুল্লা থানা শাখার পক্ষ থেকে আজকের এই প্রতিবাদী সভা এবং বিক্ষোভ মিছিল থেকে আমাদের দাবি সমূহ পেশ করছি। আমাদের দাবি সমূহ পেশ করছি। দাবি এক, উগ্র সংগঠন ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। দাবি নাম্বার দুই, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ড সহ ইসকন সংগঠিত সব অপরাধের সুষ্ঠু বিচার করতে হবে। দাবি সমূহ তিন, সাম্প্রদায়িক উস্কানি বা দাঙ্গা পরিস্থিতি তৈরির অপচেষ্টা চালনাকারীদের দ্রুত আইনের আওতায় আনতে হবে। সম্মানিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা এই তিনটি দাবির মাধ্যমে আজকে বর্তমান সরকারকে জানিয়ে দিতে চাই, আমরা জাতীয় ইমাম সমাজ বাংলাদেশ ফতুল্লা থানা শাখার সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সকলের পক্ষ থেকে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে জানিয়ে দিতে চাই, অন্তর্বর্তী সরকারকে জানিয়ে দিতে চাই, অনতি বিলম্বে সাইফুল ইসলাম হত্যাকাণ্ডে যারা জড়িত আছে সকলকে গ্রেফতার করে ফাঁসির কাষ্ঠে ঝোলানো হয়। আমরা ইতিমধ্যে জানিয়ে দিতে চাই, বাংলার জমিন থেকে ইসকন নামের জঙ্গি সংগঠনকে অবশ্যই অবশ্যই নিষিদ্ধ করতে হবে। সম্মানিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা এই কয়েকটা দাবি সমূহ পেশ করে আজকে দোয়ার মাধ্যমে আমাদের এই বিক্ষোভ এবং প্রতিবাদ সভা সমাপ্তি ঘোষণা করছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। এর মধ্যেই সর্বশেষ বক্তৃতা পেশ করছেন এবং দোয়া পরিচালনার মাধ্যমে আমাদের এখানে অনেক ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন, যেমন।
আলহামদুলিল্লাহ ভাই, আমরা তো আমাদের দাবিগুলো শুনলাম, কি বলেন, আমরা সবাই একমত কিনা? আমাদের এখানে আমাদের ফতুল্লা এবং এনায়েতনগর ইউনিয়নের ওলামায়ে কেরাম, মাসাজিদ অনেকে এসেছেন। সময়ের স্বল্পতার কারণে আপনাদের কষ্ট হচ্ছে, এই জন্য আমরা সময় দিতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। বিশেষ করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জোবাইর বিদায়হিনী দামাত বারাকাতুহুল আলিয়া হযরত মাওলানা মনসুর আহমদ সাহেব, হ্যাঁ হুজুরও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আরো অনেকে উপস্থিত হয়েছেন, নাম বলতে পারছি না সময়ের অভাবে। হ্যাঁ, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং ওনাদের উপস্থিতি হওয়াতে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে জাতীয় ইমাম সমাজ বাংলাদেশ ফতুল্লা থানার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। এখন আপনাদের সামনে আপনাদের সামনে বক্তব্য শেষ সমাপনী বক্তব্য ও দোয়া নিয়ে আসছেন জাতীয় ইমাম সমাজ বাংলাদেশ ফতুল্লা থানার সম্মানিত সংগ্রামী সভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব আলহাজ হাফেজ মাওলানা মুফতি আবু বকর সিদ্দিক কাসিমি দামাত বারাকাতুহুল আলিয়া। আজকের আমাদের এই বিক্ষোভ সমাবেশেরও তিনি সভাপতি। এখন সভাপতির ভাষণ এবং সমাপনী বক্তব্য ও দোয়া নিয়ে আসছেন জাতীয় ইমাম সমাজ বাংলাদেশ ফতুল্লা থানার সম্মানিত সংগ্রামী সভাপতি জনাব আলহাজ হযরত মাওলানা আবু বকর সিদ্দিক কাসেমি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والمؤمنون والمؤمنات بعضهم أولياء بعض. সম্মানিত সভাপতি সাহেব হিসেবে আমি আপনাদের খেদমতে প্রথমত সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই রৌদ্রের মধ্যে কষ্ট স্বীকার করে এসেছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের উপস্থিতি এবং জাতীয় ইমাম সমাজের আজকের এই আয়োজন যা আমরা চেষ্টা করে আপনাদেরকে উপহার দিতে পেরেছি, এই এই আমাদের চেষ্টায় আজকের এই উপস্থিতিতে আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সকলের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাই। এক নাম্বার হচ্ছে, আমরা মসজিদের মিম্বর থেকে যেভাবে আপনাদেরকে দ্বীনি নসিহত শোনাই, দ্বীনি কথা বলি, আজকের এই প্রোগ্রামটা এটা দ্বীনের সাথে সাথে আমাদের ধর্মের, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে সম্পর্ক। আমার ভাইয়েরা, ইসকন নামক এই জঙ্গি সংগঠন যাদেরকে এ পর্যন্ত লালন পালন করে আসছে, এদেশে যারা দীর্ঘদিন পর্যন্ত দেশ পরিচালনা করেছে, তারাই তাদেরকে লালন পালন করেছে। এই জঙ্গি সংগঠনকে বাংলার মাটিতে দেখতে চাই না, চাই না। তাদের কত বড় দুঃসাহস, তারা এদেশে থেকে এমন স্লোগান দেয় যে একটা একটা মুসলিম দল ধরে ধরে জবর কর। আমার এদেশে নিরানব্বই পার্সেন্ট মুসলমান, এই নিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে ইসকন নামক এই সংগঠনের পক্ষ থেকে তারা যে এই জাতীয় কথা বলে, আমরা যদি শুধু তাদের উপর থুতু নিক্ষেপ করি, এই থুতুতে তারা বেঁচে যাবে। বিশ্বব্যাপী তাদের গোড়া অনেক দূরে, এজন্য আমরা সবাই সব সময় চোখ কান খোলা রাখি। আমি বলবো, আমাদের এই এলাকায়, পঞ্চবটি এলাকায় উৎপেতে অনেক এই ইসকনের ইসকনের সদস্য রয়েছে। আমাদের এখানে বলা হয়েছে, হুজুর এদের চলাফেরা এমন মনে হয় যেন ভাজা মাছ উল্টে খেতে পারে না। বারোটা একটার পরে তারা কোথায় এক জায়গায় হয়, তারা কোন হোটেলে খায়, তারা কি খায়, তাদের মা বাপ কি সব আমাদের কাছে জানা আছে। আমি অত্র এলাকার ইসকনের সদস্যদেরকে বলতে চাই, তোমরা আমাদের কাছে, আমাদের হাতের কাছে, আমাদের ছত্রছায়ায় লালিত পালিত, তোমাদেরকে জন্ম থেকে লালন পালন করে আসছি মুসলমানেরা। আজকে মুসলমানের বিরুদ্ধে তোমরা যদি মুখ খোলো, তাহলে তোমাদের পায়ের নিচে মাটি থাকবে না। সংগ্রামী ও সাথী ও বন্ধুগণ, আজকের এই প্রোগ্রাম আমরা শুধুমাত্র ইমানের দাবি হিসাবে, আমরা এদেশকে ভালোবাসি, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশের ভালোবাসা জাতীয় ইমাম সমাজ তথা গোটা বাংলাদেশের আলেমদের সিনায়, আলেমদের কসমের গোড়ায় গোড়ায় দেশের ভালোবাসা আছে। সর্ব সবসময় আলেমরা দেশকে ভালোবেসে আসছে, ভবিষ্যতেও বাসবে। আমার ভাইয়েরা, ওলামায়ে কেরামের সাথে আপনারা একত্রতা প্রকাশ করেছেন, আজকের এই সমাবেশকে আপনারা সাফল্য করেছেন, আপনাদেরকে মোবারকবাদ জানাই। এবং আমাদের যে দাবিগুলো আমরা পাঠ করেছি, এই দাবির পাশাপাশি আমাদের এই গোটা ফতুল্লায় যে সমস্ত ইমামরা রয়েছে, আমাদের নদীর ওই পারের ইমামদের পক্ষ থেকে একটা বক্তবলী ইউনিয়নের পক্ষ থেকে একটা কাজ হাতে নেওয়া হয়েছে, লালন ফকিরের নামে, যে তারা মেলার নামে এ সমস্ত অপসংস্কৃতি, তারা এ সমস্ত নেশা পানির আড্ডা জমায়, সেটা বন্ধের দাবিতে তারা, তাদের সাথে আমরাও একত্রতা করেছি। আমরা এই গান বাদ্য আমাদের এই ফতুল্লা থানায় অনিসলামিক কোনো কার্যকলাপ হতে দিব না। আমরা সবাই রাজি আছি ইমামদের সাথে থেকে মুসল্লিরা সহ এদেশের সমস্ত অপসংস্কৃতি এবং কাফের মুশরিক কর্তৃক যে সমস্ত যখন যে অবস্থার সম্মুখীন হই, আমরা সবাই এক এবং এক হয়ে সেটার প্রতিবাদ করব, সেটা নিন্দা জানাবো। আমরা সবাই একসাথে থাকতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আমরা যারা এসেছি যেভাবে সুশৃঙ্খল ভাবে আমরা প্রোগ্রাম শেষে সুশৃঙ্খল ভাবে চলে যাব, কারণ আমাদের বিরুদ্ধে আমাদেরকে আমাদের প্রোগ্রামকে বানচাল করার জন্য, আমাদেরকে দোষী সাব্যস্ত করার জন্য সবসময় এক পক্ষ ওত পেতে থাকে, আমরা তাদেরকে সুযোগ দেব না। আমরা যেভাবে ভদ্রতার সাথে আসছি ইনশাআল্লাহ ভদ্রতার সাথে আমরা যাবো, ঠিক আছে ইনশাআল্লাহ? আমরা চোখ কান খোলা রাখবো সবসময়। আল্লাহ আপনাদেরকে, আমাদেরকে তথা আজকের এই বিক্ষোভ সমাবেশকে আল্লাহ কবুল করে, সবাই আমিন বলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সর্বশেষ কথা, অনেক ওলামা একরাম এখানে জমা হয়েছেন, আমরা যদি সবাই একসাথে আসতে পারতাম তাহলে ইনশাআল্লাহ সবাই বক্তব্য দেওয়ার মতো আমরা সুযোগ করতে পারতাম। কেউ আগে আসছি, কেউ পরে আসছি। আর এখানে আমরা অল্প সময়ের জন্য দাঁড়াবো বলেছিলাম, এজন্য যেহেতু মেন রোড যারা এসেছেন কিন্তু আজকে আর বক্তব্য দেওয়ার সুযোগ দিতে পারি নাই, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে আপনাদেরকে আগে রাখবো ইনশাআল্লাহ। আজকের প্রোগ্রামটা আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. আল্লাহ আলামিন পরওয়ারদিগার আলম মাবুদ, আমাদের এই জামায়াতকে তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের এই প্রোগ্রামকে তুমি কবুল করে নাও। আল্লাহ মাবুদ তো আমাদের ইমানের চেতনাকে তুমি বৃদ্ধি করে দাও। আল্লাহ মুসলমানদের দেশ, আল্লাহ মুসলমানদের দেশে অমুসলিমরা মাথা চাড়া দিতে চায়। আল্লাহ মাবুদ তো আমরা তো সভ্য, আমরা তো ভদ্র, আমরা তো তাদেরকে ভালোবেসে মহাব্বত করে এ পর্যন্ত আল্লাহ দেখে শুনে আসছি। আল্লাহ তারা যদি এই অবস্থায় আল্লাহ মাবুদ তো তাদের আচরণ এমন করে, আল্লাহ মাবুদ আমরা যদি সবর হয়ে যাই, ধৈর্য হারা হয়ে যাই, দাঙ্গা হয়ে যাবে, ফাসাদ হয়ে যাবে। মাবুদ আমাদেরকে সহ্য করার তৌফিক দাও। আল্লাহ তাদেরকে তুমি সহি বুঝ দান করো। আয় আল্লাহ মাবুদ গো তাদেরকে সহি বুঝ দান করো। আয় আল্লাহ যদি সহি বুঝ তাদের না আসে, আয় আল্লাহ আমাদের সামনে কোরআন আছে, হাদিস আছে, আয় আল্লাহ আমাদের ইতিহাস আছে, ঐতিহ্য আছে, আয় আল্লাহ আমাদের ইতিহাস ঐতিহ্য ধরে রাখার শক্তি সাহস আমাদের সবাইকে দান করো আল্লাহ। আয় আল্লাহ আমাদের ইতিহাস ঐতিহ্য, আয় আল্লাহ সব সাহস আমাদেরকে তুমি জাগ্রত করে দাও। আয় আল্লাহ জাতীয় ইমাম সমাজকে তুমি কবুল করে নাও। গোটা বাংলাদেশের সমস্ত উলামায়ে কেরাম যারা এই নিয়ে মুখ খুলেছে, আয় আল্লাহ রাস্তায় নেমেছে, দাবি জানিয়েছে, আয় আল্লাহ সমস্ত উলামায়ে কেরামের এই চেষ্টাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ আমাদের দেশের অন্তর্বর্তী সরকার সরকার আয় আল্লাহ তারা তো আয় আল্লাহ নির্বাচিত সরকার নয়, আল্লাহ তাদের কাছে তুমি এমন বুঝ দিয়ে দাও, তারা তো বেশি দিন থাকবে না, তারা যেন ইসলামের জন্য দ্বীনের জন্য অল্প সময়ের জন্য ইতিহাস করে যেতে পারে, কিছু কাজ করে যেতে পারে, আল্লাহ তাদেরকে সে বুঝ দান করো আল্লাহ। আল্লাহ আমাদের ছাত্র জনতারা যারা শাহাদাত বরণ করে, যারা জীবন দিয়ে আমাদেরকে নতুন স্বাধীনতা দিয়েছে, আয় আল্লাহ আজকের এই দিনে তাদেরকে স্মরণ করতেছে, তাদেরকে মাফ করে দিও। তাদের মা বাবা আপনজন আত্মীয় স্বজন তাদেরকে ছেড়ে চলে এসে তাদেরকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান দিও। আয় আল্লাহ এখানে যারা উপস্থিত হয়েছেন আবার বৃদ্ধ বনিতা সহ সর্বপ্রকারের সমস্ত মুসলমানদের ভাইয়ের আশাদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, একটু উসিলা করে সবাইকে নাজাতের ব্যবস্থা করে দিও। আমাদের দেশ আয় আল্লাহ সোনার বাংলাদেশ রূপে আয় আল্লাহ আমরা পাইতে পারি। এদেশে কোরআনের পতাকা পথ করে উড়ে আয় আল্লাহ উলামায়ে কেরামকে এই সাহস তুমি দান করো। আয় আল্লাহ এক এবং নেক সবাইকে দান করো। আয় আল্লাহ অনেক শাসন দেখেছি, এবার কোরআনের শাসন দেখতে চাই, কোরআনের শাসন দেখতে চাই, উলামায়ে কেরামের শাসন দেখতে চাই, দ্বীনি শাসন দেখতে চাই। আয় আল্লাহ তুমি কবুল করে নাও, তুমি কবুল করে নাও, তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ সাইফুল ইসলাম আলিফ, আয় আল্লাহ, আয় আল্লাহ তাকে হত্যা করে আল্লাহ শহীদ করা হয়েছে, আয় আল্লাহ তাকে তুমি মাফ করে দিও। আয় আল্লাহ এই হত্যাকারীদের বিচার আয় আল্লাহ, আয় আল্লাহ বাংলাদেশের আয় আল্লাহ আঠারো কোটি মানুষের চোখের সামনে হয়, আয় আল্লাহ আমরা দেখতে পাই এমন বিচার তুমি ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ এমন ব্যবস্থা তুমি করে দাও। আয় আল্লাহ আমাদের জাতীয় ইমাম সমাজের পক্ষ থেকে আয় আল্লাহ যারা ছিল অনেক মুরব্বীরা মারা গেছেন, মাওলানা মহিউদ্দিন সাহেব সহ আয় আল্লাহ আয় আমাদেরকে যারা মহাব্বত করছে ভালোবেসে আমাদের পাশে ছিল, আয় আল্লাহ যারা চলে গেছে তাদেরকে তুমি মাফ করে দাও। যারা আছে আমাদেরকে সবুজ দান করো আল্লাহ। আয় আল্লাহ সমাজের সর্বপ্রকারের কাজ, দেশের সর্বপ্রকারের দ্বীনি কাজ আমাদের দ্বারা তুমি করাই নিও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া আহলি বাইতিহি ওয়া উলামাই উম্মতিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।